মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামি এলো ঠেঙ্গা নিয়ে প্রাণ নিয়ে পালাই। গড়গড়ের মা। গড়গড়ের মা লো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই। কাঠ বেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। এক যে আছে শেয়াল। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। কাঠঠোকরা। ঠক ঠকা ঠক ঠোকর মারে গাছেতে কাঠঠোকরা, মনে হয় ঠুকছে কপাল বেকার কোনো ছোকরা। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।